কিছু মেয়েরা আছে নিজের স্বাধীন মতো চলতে চায়, আনন্দ ফুর্তি, নাচ গান, টিকটক করা, ফেসবুক করা, এগুলো অনেক পছন্দ করে। অন্য পুরুষের সাথে কথা বলাও পছন্দ করে, নিজের স্বাধীন মতো চলতে পছন্দ করে। খেয়াল করে দেখবেন এই ধরনের মেয়েরা কখনো একটা ইং বয়সের ছেলের হাত ধরবে না, ওরা ভালো একটা মানুষের হাত ধরবে না কখনো না। কারণ ওরা জানে যে আমি যদি ওদের কাছে যাই, আমি কখনো আমার নিজের ইচ্ছা স্বাধীন মতো আমি চলতে পারবো না। আর ভালো একটা ছেলে কখনই চাইবো না যে আমার ওয়াইফ পর পুরুষের দিকে তাকায় বা অন্য পুরুষের সাথে কথা বলুক বা টিকটক করুক, ফেসবুক করুক বা নাচ গান করুক, এটা সে চাইবো না। সে চাইবো সবসময় ভালো রাখতে। তো এই জিনিসটা তো আর এই মেয়ে ভালো লাগবে না, ওদের ভালো লাগবে লাগবে না। এই কারণে ওরা বাচ্চা নেয় বয়স্ক মানুষ, যার টাকা আছে, বাড়ি আছে, ঘর আছে, এই মানুষ, যে আমি যেন ওদের কাছে যাইয়া আমার নিজের স্বাধীনভাবে চলতে পারি, আমার সব ইচ্ছা সুখ আশা আমি পূরণ করতে যেন পারি। আমারে দেখলে যেন সে ভয় পায়, আমি যেন আমি তো তার দিকে ভয় পাবো না, সে যেন আমার দিকে ভয় পায়। আর বয়স্ক মানুষের কথা হইলো, সে সারাদিন যা ইচ্ছা তাই করুক, সময় মতো আমার কাছে লিব, সে ভাবে এটা। এই কারণে ওরা বয়স্ক মানুষে বিয়ে করে।